ওং গঙ্গনপতয়ে নমঃ, ওং ব্রাং বিং বংশ বুধায় নমঃ, ওং হরি ওম হরি ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব 17 ডিসেম্বর 2025 বুধবার বৃশ্চিক রাশির বন্ধুরা কেমন ফল পেতে যাচ্ছেন সে সম্পর্কে আলোচনা। আজকের দিনে অষ্টকবর্গ অনুযায়ী আপনি 21 ডট নিয়ে এগোচ্ছেন, আর রূপা র্যাঙ্কিংয়ের ক্ষেত্রে আপনি এগোচ্ছেন হচ্ছে গিয়ে 8.06, অত্যন্ত ভালো, কিন্তু অষ্টকবর্গের ডটটা একটু কমতি আছে। আজকের দিনে গ্রহর বল দেখা যাক। রবিদেব আজকের দিনে 99 পার্সেন্টাইল নিয়ে এগোচ্ছে, চন্দ্রদেব 47 অ্যাভারেজ, বুধদেব মঙ্গলদেব 53, বুধদেব 45, বৃহস্পতিদেব 86 অত্যন্ত ভালো, শুক্রদেব 62 ভালো এবং শনিদেব 75 পার্সেন্টাইল ভালো ডট নিয়ে ভালো পাওয়ার নিয়ে এগোচ্ছে। এই সমস্ত গ্রহগুলো আপনার যে দশা চলছে সেই দশা অনুযায়ী ভালো এবং খারাপ ফলগুলো দেবে কতটা সেটা সম্পর্কে ওয়াকিবহাল হয়ে যাবেন। আজকের দিনে আপনার দ্বাদশ এবং আপনার রাশিভাবের উপর দিয়ে চন্দ্র গমন করতে থাকছে। প্রথম ভাগটায় অর্থাৎ 10টা 26 মিনিট পর্যন্ত আপনার ব্যয়, নিদ্রা এবং মানসিক চাপ থাকবে। দ্বিতীয়ভাবে আত্মবিশ্বাস বাড়বে, নতুন সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বাড়বে এবং প্রবল বেগে যেতে যাচ্ছেন। কথাবার্তা এবং আবেগকে সংযমের মধ্যে রাখলে ভালো ফল পাবেন। আজকের দিনে সাহসী সিদ্ধান্তে ভালো ফল পেতে যাচ্ছেন, কিন্তু সংযম দরকার আপনাদের ক্ষেত্রে, ঝোঁক বেশি হবে। বৃহস্পতিদেব আপনাকে সহযোগিতা করবে গোপন বিষয়ে, গবেষণার ক্ষেত্রে হঠাৎ লাভ উঠিয়ে দিতে পারে। রাহু আপনাদের জমি জায়গা যানবাহনের ক্ষেত্রে অস্থিরতা আনতে পারে আজকের দিনে। শনিদেব ধৈর্য, সাফল্য এবং দেরিতে ফল দিতে যাচ্ছে। ধৈর্য ধরতে বলছে, সাফল্য দেবে, দেরিতে ফল দেবে বলছে। আজকের দিনে স্বাস্থ্য সংক্রান্ত ক্ষেত্রে মাথা ব্যথা, অনিদ্রা, দুশ্চিন্তা এগুলো থাকতে পারে। রক্তচাপ, গলা ব্যথা, দাঁতের যন্ত্রণা, জ্বর জ্বর ভাব এগুলো হতে পারে। শুক্রদেব যেহেতু কম্বাস্ট থাকছে এবং মঙ্গলদেবও যেহেতু আপনার কম্বাস্ট হয়ে আছে, সেই কারণের জন্য আপনার এগুলো হতে পারে। হরমোনজনিত ব্যবহার প্রবলেম এবং ইউরিনাল ট্র্যাকে কোনো ইনফেকশান এগুলো হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে মনোযোগ কম হবে, ধীরে ধীরে উন্নতির যোগ দেখা যাচ্ছে। উচ্চশিক্ষা গবেষণার ক্ষেত্রে, মেডিকেল এবং রহস্যবিদ্যার ক্ষেত্রে দেরিতে হলেও সাফল্য পাবেন আজকের দিনটায়। গবেষণা, পিএইচডি এবং টেকনিক্যাল বিষয় অত্যন্ত শুভ হতে যাচ্ছে আজকের দিনটায়। অর্থ আজকের দিনে আসবে, কিন্তু খরচও তা থাকছে। বৃহস্পতিদেব হঠাৎ করে প্রাপ্তি দিয়ে দিতে পারে, বকেয়া অর্থ দিয়ে দিতে পারে, ইন্স্যুরেন্স থেকে প্রাপ্তি হতে পারে। ঝুঁকিপূর্ণ বিনিয়োগ থেকে দূরে থাকুন, তবে পুরানো কোনো বিনিয়োগ করেছিলেন সেখান থেকে আয় উপার্জন বাড়ার সম্ভাবনা দেখা যাচ্ছে আজকের দিনটা। চাকরির জায়গাটা কাজের ধরন বদলাতে হতে পারে, দায়িত্ব বৃদ্ধির যোগ থাকছে আজকের দিনে। গবেষণা, তদন্ত, IT, medical সংক্রান্ত লাইনে চাকরি করছেন, উন্নতির যোগ থাকছে, তবে অফিসের রাজনীতিতে জড়িয়ে পড়বেন না। পেশাগত ক্ষেত্রে ক্ষমতা বৃদ্ধি হতেই পারছে, কর্তৃত্ব বৃদ্ধি পাবে। গোপন কাজে এবং কৌশলের ক্ষেত্রে সাফল্য পেতে যাচ্ছেন আজকের দিনে। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে চুক্তিতে ভুলভ্রান্তির শিকার হতে পারেন।
মঙ্গলদেব যেহেতু মঙ্গল শুক্র বুধের একটা কম্বিনেশন আছে, তো এখানে কম্বাস্ট অবস্থায় আছে শুক্রদেব, তো সে একটু সতর্কতার দরকার আছে। অপরদিকে বুধও একটু ভুলভাল করিয়ে দিতে পারে। মঙ্গলদেব প্রবলেমেটিক জায়গা তৈরি করে রেখে দিয়েছে, তাই আপনাদের আক্রমণাত্মক সিদ্ধান্ত ক্ষতিকারক জায়গা তৈরি করে দিতে পারে। রিসার্চ, কেমিক্যাল এবং মেডিকেল ব্যবসার ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাবেন। প্রেমের ক্ষেত্রে আজকের দিনটা আবেগকে নিয়ন্ত্রণ করুন, দেরিতে স্থিরতা পাবেন, ভুল বোঝাবুঝির শিকার হতে পারেন, ধৈর্য ধরে চললে তবে সম্পর্ক টিকবে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে দায়িত্ব বাড়বে আজকের দিনে, বিচ্ছেদ নয়। আজকের দিনে প্রতিকার করার চেষ্টা করুন, সমস্যার সমাধান থেকে বেরোবার চেষ্টা করুন, একসঙ্গে আলাপ আলোচনা করুন। ভ্রমণের ক্ষেত্রে আজকের দিনটায় আধ্যাত্মিক ভ্রমণ এবং গবেষণামূলক ক্ষেত্রে ভ্রমণের ক্ষেত্রটা ভালো হবে। সন্তানের জায়গাটা নিয়ে চিন্তা আছে, শরীর স্বাস্থ্য লেখাপড়া নিয়ে খেয়াল রাখুন। মহাভাগ্য এবং লক্ষ্মী যোগের কারণে হঠাৎ ভাগ্য উন্নতির যোগ থাকছে। সোনপা যোগের কারণে আপনার আত্মবিশ্বাস আজকের দিনে বাড়বে। আজকের দিনটায় গাঢ় লাল রং এবং মেরুন রং ব্যবহার করতে পারেন। 9 এবং 11 সংখ্যাটা যাচ্ছে। আজকের দিনে দুপুর 12টা 10 থেকে 1টা 30 এবং সন্ধ্যার সময় 6টা 10 থেকে 7টা পর্যন্ত সময়টা বিশেষভাবে ভালো। আজকের দিনে তাড়াহুড়ো করে কোনো কাজকর্ম করুন, হনুমান চালিসা পাঠ করবেন, ভালো হবে। বিশাখা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে লক্ষ্য পূরণ হবে। প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে জয়লাভ হতে যাচ্ছে, একঘেয়েমি ত্যাগ করার চেষ্টা করুন। অনুরাধা নক্ষত্রের বন্ধুত্ব বৃদ্ধি পাবে, নেটওয়ার্কিংয়ের ক্ষেত্রে ভালো, চাকরিতে উন্নতির যোগ, ধীরে ধীরে স্থায়িত্ব পাবেন। আজকের দিনে জ্যেষ্ঠা নক্ষত্রের বন্ধুদের নেতৃত্ব দিতে হবে, কর্তৃত্ব বজায় রাখতে হবে এবং প্রশাসনিক কাজের ক্ষেত্রে সাফল্য পাবেন। অহংবোধ এবং ক্ষমতার অপব্যবহার করতে যাবেন না, অহংবোধকে পকেটে রাখুন। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। এই ধরনের ভিডিও পেতেই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। বৃশ্চিক রাশির বন্ধুদের বার্ষিক রাশিফল 2025-এর বিস্তারিত ইনফরমেশন নিয়ে ভিডিওর লিঙ্কটা এই ভিডিও এর ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, অবশ্যই দেখবেন, কাজে লাগাবেন। ভালো থাকবেন, ভালো হবে। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।